এই যে ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার আদরের সন্তান গভীর রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে চিৎকার দিয়ে কান্না করে কেন? বাচ্চা কান্না করার সময় বুকের ভেতর থেকে ভেঙে ভেঙে কান্নার শব্দ আসে কেন? আমি বলতে পারি, তা আপনি কখনোই চিন্তা করে দেখেননি। আপনার একটু অসচেতন ও অবহেলার কারণে আপনার আদরের সন্তান ভয়ানক সংক্রামক ব্যাধি নিউমোনিয়ার মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে। আর এই নিউমোনিয়ার মতো মারাত্মক শ্বাসজনিত রোগের ফলে বাচ্চাদের শ্বাসনালী স্বাভাবিকের চেয়ে অনেকটাই চেপে যায়, যার ফলে শ্বাস নিতে খুবই কষ্ট হয় এবং বড়দের মতো অনুভূতি প্রকাশ করতে না পারায় তারা খুবই কান্নাকাটি করে। তাই আপনার আদরের সন্তানের সমস্যার কথা চিন্তা করে ক্লাসিলাক্স বিডি এই সমস্যার সমাধান নিয়ে এসেছে। আমাদের এই স্মার্ট নেবুলাইজার মেশিনটি আপনার আদরের সন্তানের জন্য বেস্ট একটি চয়েস হতে পারে। নেবুলাইজার মেশিনটি পোর্টেবল হয়, আপনার আদরের সন্তান খেলনা ভেবে খুব সহজেই নেবুলাইজ করে নেবে। তার সাথে আপনাকে সাত দিন সময় দেবো, যদি সাত দিনের মধ্যে ফার্মেসির নেবুলাইজার মেশিনটির মধ্যে সমাধান না পান সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ। আমাদের এই স্মার্ট নেবুলাইজার মেশিনটি অর্ডার করতে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। তাই আপনার আদরের সন্তানের সুস্থতা নিশ্চিত করার জন্য এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।